নমস্কার, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীতে অনেক বাঙালি বাড়িতেই 14 শাক খাওয়া আর 14 প্রদীপ জ্বালানোর রীতি প্রচলিত আছে। এটা আমাদের একটা পৌরাণিক মান্যতা। এই মান্যতাগুলো মেনে চললে কিছু ক্ষতি কিন্তু নেই, জানেন তো। এর পিছনে সায়েন্টিফিক কারণও আছে, সরি, সায়েন্টিফিক কারণও আছে। এই 14 শাক প্রত্যেকটাই কিন্তু রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এই সিজন চেঞ্জের সময় আমাদের শরীরে উপকারী। তো এই ভূত চতুর্দশী নিয়ে আমি মজার ছলে একটা ছড়া লিখেছি, দেখুন আপনাদের কেমন লাগে, একটু শোনাচ্ছি। হ্যালোউইন হ্যালোউইন করো নাকো, দেখো ভূত কিন্তু চাপবে তোমার কাঁধে। বাঙালির ভূত চতুর্দশী ঠিক করে পালন করো আগে। 14টি শাক গুনে গুনে খাবে শুনে রাখো, 14টি শাক গুনে গুনে খাবে শুনে রাখো। 14 প্রদীপ দুয়ারে দিয়ে অবশ্যই রেখো। পুরাণে আছে পূর্বপুরুষ নেমে আসে এই দিনে, বাজারে গিয়ে মাটির প্রদীপ আগে আনো কিনে। হেলেঞ্চা, পালং, লাল মূলো, মেথি, লাউ আর পলতা কিনো, কুলেখাড়া, সর্ষে, পুঁই শালুক পাতাও ঘরে এনো। শুশনি, বেতো, ব্রাহ্মী, নিম, জয়ন্তী, কালা কাসুন্দা ঘরে এনে খাও না, সঙ্গে ঘেটু শাককেও ভুলো না। এতগুলো শাকের কম্বিনেশন ভয়ঙ্কর, এতগুলো শাকের কম্বিনেশন ভয়ঙ্কর। সিজন চেঞ্জের সময় রোগ ব্যাধি দূর করবেই নিরন্তর। এই দিনে ভয় পেও না যেন পূর্বপুরুষ আসে তোমায় আশীর্বাদ করতে, এটা মেনো। এটা আমাদের পৌরাণিক মান্যতা, এগুলো মানলে ক্ষতি নেই। মনে রেখো, 14 শাক 14 প্রদীপ তোমার জীবনের অন্ধকার দূর করবে অচিরেই। আমার এই লেখাটা কেমন লাগলো একটু জানাবেন। আমাদের এই 14 শাক খাওয়ার রীতি শুধুমাত্র আজকেই আপনি খেলেন তা নয়, আগামী কদিন যদি এই শাকগুলোকে রেগুলারলি খান বা চেঞ্জ করে করে খান, তাহলে দেখবেন আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন। কারণ এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। হেলেঞ্চা ডাইজেশনের জন্য ভালো, পালং শাক প্রচুর পরিমাণে আয়রন আছে, কুলেখাড়া রক্তাল্পতা দূর করে, শুশনি শাক স্ট্রেস কমায়, ব্রেনকে শান্ত করে, ঘুমোতে সাহায্য করে, ব্রাহ্মী শাক লার্নিং পাওয়ার আর মানে মনে রাখার যে পাওয়ারটা, ডিকলিং যে পাওয়ারটা ব্রেনের, সেটা বাড়ায়। নিম অ্যান্টিসেপটিক আমরা সবাই জানি। আর বেতো শাক ব্লাড পিউরিফাই করে, জ্বর এবং ব্যথা উপশম করে।
ঘেটু শাক দুর্বলতা দূর করে। এই সমস্ত শাকের ইন্ডিভিজুয়ালিও যেমন গুণাগুণ আছে, এগুলো যখন একসাথে মিক্স হবে তখন তার গুণাগুণ কিন্তু অনেক বেড়ে যাবে। আপনাদের রোজ এই মিক্স করে খেতে হবে না, আপনারা এক এক দিন এক একটা শাক বদলে বদলে খান, দেখবেন উপকার পাবেন, ভালো থাকবেন। আর এই সময়টায় সুস্থ থাকুন, সিজন চেঞ্জের সময় ভালো থাকুন। মা কালীর কৃপায় আপনারা সবাই ভালোভাবে আপনাদের জীবন কাটান। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।